चंदের লোকদের উপর ঝাড়ে আপনাদের মনে হচ্ছে যে তারা প্রতিবাদী তরুণ তারা খুবই মানে খুব প্রতিবাদী মানুষ তারা কারণ এই এরা যাদের উপর ঝাপিয়ে পড়ছে সেটা হয়ে যাচ্ছে কিন্তু কালকে যে আপনার উপরে বা আমাদের উপরে ঝাপিয়ে পড়বে না এই নিশ্চয়তা কবি দিতে পারে আমাদের নুরুল হুদার মত মহাপাপের দরকার নাই অতি অল্প পাপ অথবা বিনা পাপ অথবা আর আরো একটা গোষ্ঠীর সঙ্গে মতদ্বৈতার কারণেই আমার কিন্তু এর চেয়ে খারাপ অবস্থা হতে পারে কারণ আমরা একটা এইটা যে করা যায় এটা আমরা শুরু করলাম আপনি কাগজে কলমে সব লিখে ফেলে বাংলাদেশ পরিবর্তন করে ফেলবেন এই চিন্তাটি খুবই একটা চিন্তা ফর বাংলাদেশের তো কোথাও কখনো বলে নাই যে এইচুপি করে নির্বাচন করে ক্ষমতায় থাকা যাবে কিংবা কোথাও বলে নাই যে বিরোধী দলের নেতা কর্মীদেরকে তুলে নিয়ে যাওয়া যাবে এবং নিয়ে আসলে অনন্তকাল পর্যন্ত সে নাই হয়ে থাকবে জীবিত না মৃত সেটাও কেউ জানতে পারবে না কিংবা রাত পর্যন্ত বিরোধী দলের নেতাদেরকে সাজা দেওয়ার জন্য মামলা চলতে পারবে এরকম কথা তো আসলে কোথাও লেখা থাকে না দেখুন আমরা যে যে প্রতিষ্ঠানগুলো তার নিজস্ব আইন ফর এক্সাম্পল প্রধান বিচারপতি কিংবা হাইকোর্ট ডিভিশনে বিচারপতি নিয়োগ কিভাবে হবে সেই বিষয়ে একটি আইন তৈরি করা হোক সেই আইন অনুযায়ী হাইকোর্ট বিভাগ এবং প্রধান বিচারপতি সেই সাত জনের মধ্যে থেকে কোনজন হবেন বা নয় জনের মধ্যে থেকে কোনজন প্রধান বিচারপতি হবেন সেটার একটা আইন হোক বাংলাদেশে আমরা চাই সাংবিধানিক অন্যান্য যে প্রতিষ্ঠানগুলো আছে তাদের নিজস্ব যে আইন কানুনগুলো আছে সেগুলো যথাযথভাবে পালন করা এবং সেগুলোর মধ্যে যদি কোনো সংস্কার থাকে সেই সংস্কারগুলো করা যেতে পারে দেখুন আমি আপনাকে একটা কথা বলি আপনি কাগজে কলমে সব লিখে ফেলে বাংলাদেশ পরিবর্তন করে ফেলবেন এই চিন্তা ঠিক বি অপরিপক্ক একটা চিন্তা ফর এক্সাম্পল বাংলাদেশের সংবিধানে তো কোথাও কখনো বলে নাই যে করে করে নির্বাচন যাবে। কিংবা কোথাও বলে নাই, যে বিরোধী দলের নেতা কর্মীদেরকে তুলে নিয়ে যাওয়া যাবে। এবং নিয়ে আসলে অনন্তকাল পর্যন্ত সে নাই হয়ে থাকবে জীবিত না মৃত সেটাও কেউ জানতে পারবে না কিংবা রাত পর্যন্ত বিরোধী দলের নেতাদেরকে সাজা দেওয়ার জন্য মামলা চলতে পারবে এরকম কথা তো আসলে কোথাও লেখা থাকে না ছিলও না আপনি যদি পরিবর্তন চান তাহলে কাগজে কলমে লিখবার চেয়ে অনেক গুরুত্বপূর্ণ হচ্ছে বাংলাদেশে মোটা দাগে একটা নির্বাচনী ব্যবস্থা প্রতিষ্ঠা করা আপনি চিন্তা করে দেখেন তিপ্পান্ন বছরের ইতিহাসে আমরা মোটা দাগে চারটা ভালো নির্বাচন পেয়ে নির্বাচন কমিশনাররা কিভাবে তাদের পদে যাবেন সেটা নির্ধারণ করার জন্য একটু ক্ষমতা প্রয়োজনই সেটা জন্য সেটা জন্য আইন হতে পারে আমরা তো সব সময় আইনের কথা বলি সেই আইনে কি ধরনের নিরাপত্তা থাকবে সেটা নিয়ে আলোচনা হতে পারে তাদের জন্য কোনো প্রস্তাব আছে কিনা না এই মুহূর্তে আমার জানা নাই বাট সেটা নে ডেফিনেটলি আলোচনা হতে পারে কিন্তু আমি আপনাকে আবারো বলি কাগজে এবং কলমে লিখে ফেলে যদি সব পরিবর্তন করা যেত তাহলে পৃথিবীর কোনো দেশে কখনো কোনো অপরাধ ঘটতো না কারণ কাগজ কলমে তো খুব পরিষ্কার ভাবে বলে দেওয়া আছে কোনটা ফৌজদারি কোনটা দেওয়ানি অপরাধ এবং করলে কি হবে তাও বলা আছে কিন্তু তারপরে তো অপ্রয়োজনীয় আমি বলবো না তবে কাগজ কলমে চুরান্ত নয় ফর एग्जांपल ব্রিটেনে তো কোনো কনস্টিটিউশনই নাই সেখানে কি আমরা উদ্ভট অদ্ভুত অদ্ভুত সব নির্বাচন হতে দেখেছি কখনো কিংবা সেখানে তো এক অর্থে রাজা রানীও আছেন অলংকারিক যদিও তা আছেন তো কিন্তু সেখানে কি ডেমোক্রেসির কোনো ঘাটতি দেখেছি বলা হয় যে ব্রিটিশ পার্লামেন্ট নাকি এমন পার্লামেন্ট যেটি একটা নারীকে পুরুষ আর পুরুষকে নারী করা ছাড়া সব কিছু করতে পারে কিন্তু কোনো কনস্টিটিউশনে সেখানে নাই সো আপনি যদি মনে করেন যে আপনি লিখে ফেলে সব কিছু ঠিকঠাক করে ফেলতে পারবেন এটা অনেকটা শিশুতোষ চিন্তা দেখুন আমি যে চারটা নির্বাচনের কথা বলছিলাম সেই চারটি সরকার মোটা দাগে এখন পর্যন্ত বাংলাদেশে ভালো সরকার ছিল কারণ তারা একটা প্রক্রিয়াগত নির্বাচন একটা মোটামুটি সুষ্ঠু নির্বাচনের মধ্যে আছে যেই মুহূর্তে দলগুলো বুঝতে পারলো মানে আমেলিক যেই মুহূর্তে ঠিক করলো যে না সে আসলে আর একটা ফেয়ার ইলেকশনের দিকে যাবে না আমি 2010 11 12 এর কথা বলছি তখনই কিন্তু তারা নির্বাচন প্রক্রিয়াটাকে সবচেয়ে আগে হাত দিলো তত্ত্বাবধায়ক সরকারটাকে তারা সরিয়ে দিল। অর্থাৎ একটা ফেয়ার নির্বাচন হওয়ার পথ বন্ধ করে দিল এবং তারপরে বাংলাদেশের যেদিকে যাওয়ার সেদিকে যাত্রা শুরু হয়েছে তো আপনি যদি মোটামুটিও একটা জবাবদিহিতামূলক সরকার রাখতে পারেন তাহলে কিন্তু পাঁচ বছর পর পর মানুষের কাছে আপনাকে ফিরতে হবে ভোটের জন্য এবং মানুষের যা জবাব দেওয়ার সেটা মানুষ দিয়ে দেবে তাহলে আপনি কি বলতে চাইছেন যে একানব্বই এর পরে আসলে যতটুকু ভালো নির্বাচনী ব্যবস্থা বাংলাদেশে হয়েছিল সেটাই সর্বোচ্চ সম্ভব গণতন্ত্র বাংলাদেশের জন্য না আমি বলেছিলাম এই যাত্রাটা শুরু হয়েছিল এটাকে আমরা অব্যাহত রাখতে পারি নাই আমরা যদি অব্যাহত রাখতে পারতাম তাহলে এখন আমরা যে আদিম সমাজের দিকে যাত্রা শুরু করেছি অর্থাৎ উল্টো যাত্রা যাত্রা এই আদিম সমাজের দিকে শুরু করতাম না আমি কেন আদিম সমাজের দিকে বলছি তার কারণ আছে ফর এক্সাম্পল সি সি নুরুল হুদাকে আপনি বিচারের মধ্যে এনে তার ফাঁসি দেন কোনো অসুবিধা নাই কিন্তু আপনি তাকে জুতার মালা পরাবেন ডিম দিয়ে মাখামাখি করবেন এবং একজন পুলিশ অফিসার ওখানে দাঁড়িয়ে এই তামাশাটা দেখবে তার সামনে হবে। আপনি কি মনে করেন যে এই এই একটা কালচার আমরা আমরা শুরু করলাম। হাত আপনি আমি মহাপাপের দরকার নাই অতি অল্প পাপ অথবা বিনা পাপ অথবা আর আরো একটা গোষ্ঠীর সঙ্গে মতদ্বৈতার কারণেই আমার কিন্তু এর চেয়ে খারাপ অবস্থা হতে পারে কারণ আমরা একটা এইটা যে করা যায় এটা আমরা শুরু করলাম গত নয় দশ এগারো মাসে একশোর উপরে মাজার ভাঙা হয়েছে একটা ক্ষেত্র ব্যবস্থা নেওয়া হয়নি একটাও না গত কয়েকদিন আগে আপনি জানেন একটা সনাতন ধর্মাবলম্বী বাবা এবং ছেলে তাদের চুল কাটার দাম নিয়ে হয়তো কিছু বাহাস হয়েছে আহ সাথে সঙ্গে সঙ্গে একটা মব সে রেডি করেছে কি তারা ধর্ম অবমাননা করেছে এবং এবং তার যে ছবি আমি দেখলাম ফেসবুকে এটা হতে পারে না যদি ধর্ম অবমাননা করে থাকেন বাংলাদেশে আইন আছে আদালত আছে পুলিশ আছে আপনার যদি তাই মনে হয় আপনি তার বিরুদ্ধে মামলাও করতে পারেন কোনো অসুবিধা নাই কিন্তু আপনি তাকে ফিজিক্যালি অ্যাসল্ট করতে পারেন না এবং আপনি দেখুন মবটাকে কিভাবে জায়েজ করা হচ্ছে বলা হচ্ছে এটা প্রেশার এটা একটা প্রেশার গ্রুপ এই প্রেশার গ্রুপ আজকে আপনার অপছন্দের লোকদের উপর ঝাঁপিয়ে পড়ছে বলে আপনাদের মনে হচ্ছে যে তারা প্রতিবাদী তরুণ তারা খুবই মানে খুব প্রতিবাদী মানুষ তারা কারণ এই এই এরা যাদের উপর ঝাঁপিয়ে পড়ছে সেটা আপনার পক্ষে যাচ্ছে কিন্তু কালকে যে আপনার উপরে বা আমাদের উপরে ঝাঁপিয়ে পড়বে না এই থেকে আপনি দিতে পারেন তো আমরা যদি মোটা দাগে নির্বাচনে যাত্রাটা ঠিক রাখতে পারতাম তাহলে আজকে আওয়ামী লীগকে দেশ থেকে পালাতেও হতো না আওয়ামী লীগকে নিষিদ্ধ মানে কার্যক্রম নিষিদ্ধ করতে হতো না নির্বাচনে আওয়ামী লীগ অপছন্দের লোকদের উপর ঝাড়ে আপনাদের মনে হচ্ছে যে তারা প্রতিবাদী তরুণ তারা খুবই মানে খুব প্রতিবাদী মানুষ তারা কারণ এই এই এরা যাদের উপর ঝাঁপিয়ে পড়ছে সেটা আপনার পক্ষে যাচ্ছে কিন্তু কালকে যে আপনার উপরে বা আমাদের উপরে ঝাঁপিয়ে পড়বে না এই থেকে আপনি দিতে পারেন বা আমাদের নুরুল হুদার মতন মহাপাপের দরকার নাই অতি অল্প পাপ অথবা বিনা পাপ অথবা আর আরো একটা গোষ্ঠীর সঙ্গে মত কারণেই আমার কিন্তু এর চেয়ে খারাপ অবস্থা হতে পারে কারণ আমরা একটা এইটা যে করা যায় আমরা শুরু করলাম আপনি কাগজে কলমে সব লিখে ফেলে বাংলাদেশ পরিবর্তন করে ফেলবেন এই চিন্তাটি খুবই একটা চিন্তা ফর বাংলাদেশের তো কোথাও কখনো বলে নাই যে এইচুপি করে নির্বাচন করে ক্ষমতায় থাকা যাবে কিংবা কোথাও বলে নাই যে বিরোধী দলের নেতা কর্মীদেরকে তুলে নিয়ে যাওয়া যাবে এবং নিয়ে আসলে অনন্তকাল পর্যন্ত সে নাই হয়ে থাকবে জীবিত না মৃত সেটাও কেউ জানতে পারবে না কিংবা রাত পর্যন্ত বিরোধী দলের নেতাদেরকে সাজা দেওয়ার জন্য মামলা চলতে পারবে এরকম কথা তো আসলে কোথাও লেখা থাকে না দেখুন আমরা যে যে প্রতিষ্ঠানগুলো তার নিজস্ব আইন ফর এক্সাম্পল প্রধান বিচারপতি কিংবা হাইকোর্ট ডিভিশনের বিচারপতি